Scallops, lovely live scallops today. Beautiful, aren't they?
লন্ডনের দুটি শতাব্দী প্রাচীন ঐতিহাসিক বাজার বিলিংসগেট মার্কেটে হয় মাছের বাণিজ্য আর স্মিথফিল্ড মার্কেটে চলে মাংসের বাণিজ্য। দুই মার্কেটই এখন স্থানান্তরিত হতে যাচ্ছে। সম্প্রতি জানা গেছে বাজার দুটি কোথায় যেতে পারে। বাছাই করা জায়গাটি এখনও মার্কেট চালু হওয়ার জন্য প্রস্তুত নয়, কিন্তু নতুন পরিকল্পনার আওতায় বাজারগুলো নিউহাম কাউন্সিল এলাকার রয়্যাল ডকসের অ্যালবার্ট আইল্যান্ডে আসবে। আশা করা হচ্ছে বাজারগুলো এখানে আনা হলে সেগুলো আরও বড় ও আধুনিক হয়ে ভবিষ্যতের উপযোগী বাজারে রূপ নিতে পারবে। এছাড়াও ধারণা করা হচ্ছে এই স্থানান্তরের ফলে 2000-এর বেশি কর্মসংস্থান সৃষ্টি হবে এবং স্থানীয় অর্থনীতিতে প্রায় 750 মিলিয়ন পাউন্ড যোগ হবে। ড্যাগেনহামে বাজার সরানোর পরিকল্পনা গত বছর বাতিল হওয়ার পর এই প্রস্তাব এসেছে। নিউহামের মেয়র বলেছেন তিনি এতে খুবই আনন্দিত।
It's really thrilling. It's going to be located on a 25-acre site, part of which you can see, some 750,000 square feet. Absolutely excited. Come on down and have a look. When it's ready, it's going to be a phenomenal addition to this part of London and Newham.
বহু বছর ধরে স্মিথফিল্ড মার্কেট লন্ডনের একটি বিখ্যাত প্রতিষ্ঠান এবং বর্তমানে এটি ব্রিটেনের সবচেয়ে বড় পাইকারি মাংসের বাজার। কিন্তু লন্ডন নগরীর কেন্দ্রস্থলে অবস্থানের কারণে এই মার্কেটের কিছু সীমাবদ্ধতা রয়েছে। আর কেউ কেউ বলছেন পূর্ব লন্ডনে স্থানান্তর হলে কাজকর্ম অনেক সহজ হবে।
Fantastic site for us, actually. Much better experience for the clients, much better parking spaces, easier access, and I think a lot easier for the suppliers as well. They're very, very important in this food chain that we're involved in, and getting the lorries in and out of Smithfield is getting increasingly difficult.
যদিও ব্যবসায়ীরা মার্কেট স্থানান্তরের জন্য ক্ষতিপূরণ পাচ্ছেন, তবুও সবাই এখনও পুরোপুরি আশ্বস্ত নন।
Sad about the situation, completely sad about it. There's a lot of history here, and I think it's going to be wasted.
I'm not looking forward to it, to be fair. I miss this place. I've been here 10 years.
Market স্থানান্তর পরিকল্পনার সাথে জড়িতরা বলছেন অ্যালবার্ট আইল্যান্ড হবে একটি game changer.
At the end of the day, we wanted to guarantee the food security for Londoners, and by keeping it within the M25, we're enabled to actually achieve it. So it's very exciting, very positive, and very good news.
Beautiful langoustine from Scotland.
উভয় মার্কেটই বর্তমানে যেভাবে চলছে অন্তত 2028 সাল পর্যন্ত এভাবেই খোলা থাকবে। এর মধ্যে নতুন জায়গাটির জন্য পরিকল্পনা অনুমোদন ও পার্লামেন্টের অনুমতির প্রয়োজন হবে। যদি সবকিছু ঠিকঠাক এগিয়ে যায়, একদিন এই আইকনিক মার্কেটগুলো তাদের দরজা বন্ধ করে দিয়ে নতুন ঠিকানায় চলে যাবে।
দর্শক মণ্ডলী, চলে আসলাম আরও একটি কালেকশন নিয়ে। দেখেন মারিয়াম লন্ডনের আরও একটি নতুন কালেকশন। এটা অর্গানজার উপরে, ভেরি নাইস কালার, আমাদের মেয়েদের সবচেয়ে ফেভারিট কালার বেবি পিঙ্ক। এটার কারুকার্যটা দেখেন, যেমন তার কারুকার্য, এটার ভিতরে ইনার আছে, স্কার্ফ আছে, বেল্টটা অনেক সুন্দর, very light weight and very nice material. So আপনারা দেরি করবেন না, এই কালেকশনটা নেওয়ার জন্য মারিয়াম লন্ডনে চলে আসেন। খুবই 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 সুন্দর কালেকশন। আর এটার মধ্যে একটা কালারই এসেছে, এটা ভেরি এক্সক্লুসিভ কালেকশন এবারের। সো আপনারা কেউ লেট করবেন না, চলে আসেন মারিয়াম লন্ডনে।